বলো বলো। মিঠু বলে, মা বলে। মাশাআল্লাহ। বয়স কত? সাত মাস। সাত মাস বয়স মাশাআল্লাহ। সাত মাস, সাত মাস ধরে পালতেছো না? সাত মাস ধরে পালতেছে ভাইয়ার। এটা হাতে আসবে? হাতে আসবে তাই না?
ও আমার হাত ছাড়া কেউ
একটু একটু আপনার নিজের হাতে নেন।
কেউ যদি সময় দেয় তাহলে যাবে।
আচ্ছা, সময় দিলে তাহলে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কিরকম আছে ভাইয়া এটা? পাঁচ মাস। এটা জোড়া আছে? সিঙ্গেল। দাম কত চাচ্ছেন ভাই এটা? নিয়ে আসছো, দেখি কবুতরটা দেখি। কত দাম চাইছো? কত? দুইশো দাম চাইছো? নাই নাই। মাশাআল্লাহ ভাইয়া ময়না পাখি নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। কথা বলে ভাইয়া? কি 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 কথা বলে?
নাম বলে,
ও আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হাসনাবাদ পাখির হাটে। প্রতি শনিবার বড় হাট এবং প্রতি রোববার, সপ্তাহে দুই দুইটা হাট বসে, শনি এবং রবি, শনি এবং বুধবার। তো শনিবার হচ্ছে বড় হাট আর বুধবার হচ্ছে ছোট হাট। তো হাটের আপডেট জানানোর জন্য এই মুহূর্তে রয়েছি হাসনাবাদ হাটে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে আসলে কি কি পশু পাখি এখানে ওঠানো হয়। বিশেষ করে এখানে পাখি, কবুতর, বিভিন্ন ধরনের পাখি কবুতর এখানে ওঠানো হয়, দেখতেই পাচ্ছেন। পাখির খাবারও পেয়ে যাবেন, একদম ওপেন, দেখতেই পাচ্ছেন দর্শক। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি টিয়া দেখতে পাচ্ছি। এটা কোন জাতের টিয়া ভাইয়া?
এটা অ্যালেক্স পাকিস্তানি চন্দনের টিয়া। এটা
এটা বয়স কত ভাইয়া?
এটা দেড় বছর আছে।
দেড় বছর। রানিং না? দেড় বছর। নিচে আরো একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি। দাম কেমন চাচ্ছেন ভাইয়া এটা? আট হাজার। নিচেরটা? নিচেরটা দুই হাজার। নিচেরটা দেশি? নিচেরটা দেশি। বেশ কিছু কোকোটাইল এবং বাজিগর দেখতে পাচ্ছি আমরা। টুকটাক বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দর্শক। এখানে কবুতর পেয়ে যাবেন, বিশেষ করে পাখি থেকে কবুতরটা আসলে এই হাটে বেশি ওঠে। বিভিন্ন ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন।
দাম কত চাইছেন কাকা? আড়াই হাজার। ভাইয়া কত বলছেন? এক হাজার টাকা বলছি। একটাই জোড়া? জোড়া জোড়া এক হাজার বলছে। তো কি কাকা দেওয়া যায় না? দাম অনেক কম বলছে না? ভাইয়া কি নিয়ে আসছো বেচার জন্য? কত চাইতেছো? এটা কি কবুতর?
এটা ভাই আমিও জানি না এটার নাম।
তুমিও জানো না? ধরছো এটা? ধরে আনছো? বাসা থেকে নিয়ে আসছো? দেখি কবুতরটা দেখি। কত দাম চাইছো? কত? দুইশো দাম চাইছো? নেয় নাই? মাশাআল্লাহ ভাইয়া ময়না পাখি নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। কথা বলে ভাইয়া? কি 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 কথা বলে?
ওর নাম বলে, মানুষের নাম বলে।
ওর নামটা একটু বলে দেখান তো একটু।
এখন এই মুহূর্তে তো বলবো না ভাই, এখানে মানুষের
আচ্ছা আচ্ছা, মানুষ মানুষ বেশি নার্ভাস হয়ে গেছে। মাস বয়স কত এটা?
এটা সাত মাস বয়স,
সাত মাস। নিজেরাই পালন করছেন? মাশাআল্লাহ। দাম কিরকম চাইতেছেন ভাইয়া?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। দাম বলছে কিছু?
হ্যাঁ, মোটামুটি দাম বলছে এগারোর মতো।
কত বলছে দাম? এগারোর মতো বলছে। নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one six zero nine two zero nine double eight five.
Location
Zero eight Postogola.
দেখতে পাচ্ছেন দর্শক, যারা ময়না পাখি কিনতে চান ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভাইয়াদের কি আরো কালেকশন আছে?
না, আপাতত এটাই আছে, বাকিগুলো সব
সেল হয়ে গেছে না? আপাতত এই একটাই আছে। যারা নিতে চান তারা ওনাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন দর্শক। ধন্যবাদ ভাইয়া। ভাইয়ার কাছে কিছু ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি। ডায়মন্ড ঘুঘু তো না ভাইয়া? ডায়মন্ড ঘুঘু। বয়স কত এগুলোর?
আট মাস প্লাস রানিং।
রানিং? রানিং না? রানিং। জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা ভাই একদম এক হাজার টাকা পড়বে।
জোড়া এক হাজার একদম। আর বাজিগর জোড়া একদম ছয়শো টাকা।
বাকিটা জোড়া একদম ছয়শো টাকা।
এটা এটা কি পাখি?
এটা হচ্ছে মদনা তোতা,
মদনা তোতা। দেশি, আমাদের দেশিটা? দেশিটা মদনা তোতা দেশি পাখি। বয়স কিরকম আছে ভাইয়া এটা?
এটা বয়স পাঁচ মাস, না সিঙ্গেল।
পাঁচ মাস। এটা জোড়া আছে? সিঙ্গেল। দাম কত চাচ্ছেন ভাইয়া এটা?
এটার দাম একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো। একদম আঠারোশো চাচ্ছেন ভাইয়া মদনা তোতা। তারপরে এগুলো কি আপনার না ভাইয়া? এগুলো আপনার। বাজিগর এগুলো কত করে জোড়া?
এগুলো ভাই সেমি অ্যাডাল্ট, এগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর লাভবার্ড? লাভবার্ড জোড়া চার হাজার। আর এই পাশে আমরা ফিঞ্চ গুলো দেখতে পাচ্ছি, এগুলা জোড়া এক হাজার পড়বে। কোকোটেল গুলা একদম তিন হাজার পড়বে একদম। আর একটু কমানো যায় না ভাইয়া? আর কমানো যায় না। আর এটা একদম ছয় হাজার জোড়া, জোড়া একদম ছয় হাজার পনেরো। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে বেশ। আচ্ছা, বড় ফিন্সগুলো?
এগুলা জাবা পাখি ভাই, এগুলো জোড়া জোড়া একদম বারোশো টাকা করে পড়বে।
আচ্ছা, জাবা, জাবা পাখি, হ্যাঁ বারোশো টাকা করে পড়বে জোড়া, বারোশো টাকা করে পড়বে জোড়া জাবা। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
Mobile number zero one eight three zero six eight four seven zero eight.
Location
Location Keraniganj Atibazar.
Atibazar. Atibazar থেকে এখানে আসেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার কি ওখানে খামার আছে, দোকান আছে?
দোকান আছে, প্লাস বাসায় কিছু পাখি পালি।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য কোনো হাটে যান আপনি?
অন্য মিরপুরে যাই, আটিবাজার যাই, জিঞ্জিরার।
ঠিক আছে, যারা ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এগুলো কালেকশন করতে পারবেন। ভাইয়ের কাছে বেশ ভালো ভালোই কালেকশন দেখতে পাচ্ছি আমরা। আর অন্য কোনো কালেকশন আছে আপনার কাছে? না, এগুলাই এগুলাই আছে। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, কি এটা?
পাইনাপেল কোনো
পাইনাপেল কুনোর। পাইনাপেল কুনোর, এটা কি শিকারি না?
জি ভাইয়া, দেখেন ও আমার হাত ছাড়া কেউ কাছে
হাতে আসবে? হাতে আসবে তাই না? একটু একটু আপনার নিজের হাতে নেন।
কেউ যদি সময় দেয় তাহলে যাবে।
আচ্ছা, সময় দিলে তাহলে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আপনার পাখি পুরো ছাড়া।
দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম ছয় হাজার, ফিক্স চার হাজার হলে সেল হবে।
চাওয়া দাম ছয় হাজার।
জি, ফিক্স চার হাজার হলে সেল হবে।
আচ্ছা, লোকেশন কোথায় ভাইয়ার?
পুরান ঢাকা চকবাজার,
পুরান ঢাকা চকবাজার। এমনি কোনো অন্য কোনো হাটে বসেন?
মিরপুর এক নম্বর,
মিরপুর এক নম্বর, মিরপুর এক নম্বরে। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। নাম্বারটা বলে দেন ভাইয়া।
zero double seven double two seven six three zero seven.
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। কথা বলে ভাইয়া, এটা কথা বলে? কি কথা বলে? বলো বলো। মিঠু বলে, মা বলে। মাশাআল্লাহ। বয়স কত? সাত মাস। সাত মাস বয়স, মাশাআল্লাহ। সাত মাস, সাত মাস ধরে পালতেছো না? সাত মাস ধরে পালতেছে ভাইয়ার। এটা কি কি খায়? কি কি
সবই খায়, সূর্যমুখীর বিচি, ধান, তারপর আপনার কলা দিলে কলা খায়, মরিচ দিলে মরিচ খায়, আপেল দেন, আঙ্গুল দেন, সব খায়।
সব খাবে না? কাঁচামরিচ খায় তো? তাই না? কলা খায়? কলা কলাও খায়, মানে দেশি সবকিছুই খায়, সবই খায়। আচ্ছা, তো এটা কি মর্দা না মাদি?
মহিলা।
মহিলা, মাদি, মাদি, এটা মাদি। আচ্ছা, আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কথা বলে না ভাইয়া? কি কি কথা বলে এটা?
এটা মিঠু কয়, ফুপি কয়, শিলবাজার।
ফুপি বলে, ফুপি, ফুপি বলা পাখি। দর্শক দেখতেই পাচ্ছেন। বয়স কত এটা?
এটা ছয় থেকে সাত মাস। এটারও
ছয় থেকে সাত মাস, ছয় থেকে সাত মাস,
এটা বাচ্চা পাখি, এই সিজনই নেই।
তাই না? এমনি কি বাইরে বের করা যায় না এটা?
এটা মানে বাই করি না, এরকম ট্যাম করি নাই, বাইরে বাই করলে এটা কিন্তু কামড় দেয়, কামড় লাগে নাই।
এখনো টেম করা হয় নাই। আচ্ছা আচ্ছা, কামড় দেয় কিন্তু কামড় লাগে না। আচ্ছা যাই হোক, ভাইয়ার নাম্বারটা বলে দেন।
Zero one three one eight five two zero eight double zero.
Location
Chunkatta Chowrasta.
Chunkutia Chowrasta. ভাইয়ের কাছে আরো পাখি আছে এরকম?
আর নাই, সব।
আর নাই, এগুলোই এগুলোই। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। এখানে বিভিন্ন ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কবুতরের চাইতে কবুতরের কবুতরের চাইতেও আপনাদের বিশেষ করে এখানে মুরগি পেয়ে যাবেন। দেশি মুরগি চাই দেশি মুরগি এবং বিদেশি মুরগির এখানে প্রায় ভালো ভালো কালেকশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মুরগি পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের হাঁস কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এখানে হাঁসও পেয়ে যাবেন, হাঁসও পেয়ে যাবেন। হাঁসের পাশাপাশি ভাইয়া পাখিও উঠাইছে, দেখতেই পাচ্ছেন। কোকোটাইল, সাদা কোকোটাইল, যারা সাদা কোকোটাইল চাচ্ছেন আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই, ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
লোকেশন ফতুল্লা ইউনিয়ন পরিষদ। কোকোটাইল কত চাচ্ছেন ভাইয়া এটা?
জোড়া সাত হাজার নিতে পারবেন, রানিং পেয়ার।
রানিং রানিং টিয়া সাত হাজার, সাত হাজার। লাভবার্ডগুলো
লাভবার্ডগুলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার পড়বে। লাভবার্ডগুলো সাড়ে তিন হাজার করে পড়বে জোড়া না?
জোড়া সব অফলাইন।
আচ্ছা, আর এগুলো ভাইয়া? এগুলো সাড়ে তিন হাজার, মানে লাভবার্ড যেটাই নেন সাড়ে তিন হাজার জোড়া। লাভবার্ড যেটাই নেন সাড়ে তিন হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর। ভাইয়া কি মানে নিজের ফার্ম আছে না?
নিজের দোকান, দোকানে
দোকান আছে, মাশাআল্লাহ। কালেকশন কি এগুলোই আছে না আরো বেশি হবে?
আছে, দোকান আরো কালেকশন।
আর দোকান কালেকশন আছে মাশাআল্লাহ। তো যারা ভাইয়ার কাছে থেকে এগুলো কালেকশন করতে চান তারা কিন্তু ভাইয়াকে কল করে আপনারা এগুলো কালেকশন করতে পারেন। যারা হাঁস চাচ্ছেন, হাঁস মুরগি চাচ্ছেন, তারা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো বৃষ্টির মধ্যেও বেশ কাস্টমারের সমাগম আমরা দেখতে পাচ্ছি, এখানে ভালোই কাস্টমার আছে। আন্টি দুইটা কবুতর নিলেন ভাই, কত দিয়ে নিলেন আন্টি?
তিনশো টাকা জোড়া, তিন পিস লইছে সাড়ে চারশো টাকা।
তিনশো টাকা জোড়া, তিন পিস নিচ্ছে সাড়ে চারশো, সাড়ে চারশো দিয়ে নিয়ে নিলেন। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। এই পাশে বেশ সুন্দর সুন্দর মুরগি আপনারা দেখতে পাবেন দর্শক। তো এই ছিল আজকে হাসনাবাদের আপডেট দর্শক। হাসনাবাদ হাট সম্পূর্ণ শুল্কমুক্ত হাট, আপনারা যেটাই কিনেন না কেন কোনো শুল্ক এখানে দিতে হবে না। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের খরগোশ পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন খরগোশও পেয়ে যাবেন। এবং পাখির যদি অন্য কোনো সরঞ্জাম আপনাদের লাগে এখান থেকে কালেক্ট করতে পারেন। তো আপনারা এই মুহূর্তে ভিডিওটি শেষ করবো দর্শক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।